Hello guys, welcome back to my channel. আজকে বোর হচ্ছিলাম, তাই ভাবলাম একটু vlog করে নিই। তো চলো ঘরের মধ্যে থেকে স্টার্ট করেছি। তো আজকে খুব ঠান্ডা লাগছিল বলে তাই আমি একটু এ করে নিয়েছিলাম, আপনাদের দেখাচ্ছি। আমার পিছনেই দেখতে পাচ্ছেন লেপটে বের করা, ওর মধ্যে ঢুকে বসেছিলাম। তো চলো বার হয়ে যাই ঘরের মধ্যে থেকে। কালা হো গিয়া রে, কালা হো গিয়া, চিপকি। তো উপরে যাচ্ছি। তো গাইস, এই ফুলটা আজকে আমি করেছি কি গাঁদা ফুল গাছ। তো কেমন দেখতে বলবেন, তিনটে আছে পরপর। তো উপরে চলে যাই। এই ঠান্ডার সময় রোদে বসার মজাই আলাদা। তো গাইস রোদে যাবো, তো চপ্পল খুলে যাবো। আর ঠান্ডা ঠান্ডা এই দাঁড়িয়ে তো রোদে দাঁড়ানোর মজাই আলাদা। আর সূর্য মামাকেও দেখো আমার পিছনে কেমন হয়ে আছে।
তো গাইস এইখানে একটা প্রজাপতি আটকে, তো দেখতে পাচ্ছেন। তো এই প্রজাপতিও বলছে সাবস্ক্রাইব করে দিতে, তাহলে আপনারা সাবস্ক্রাইব করে নিন। তো আর দেখতে পাচ্ছেন ভিউটা কেমন, ভিউটা হেভি ভি ভালোই ভিউ। তো
ব্লকও হবে না পানি। তো চলো নিচেই চলে যাই। তো এই গাছ, তিনটে গাছের মধ্যে কোন ফুলটা দেখতে ভালো লাগছে বলবেন? এইটা, এইটা, এইটা।